আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব নামাজে সূরা ফাতিহার কোনো আয়াত ছুটে গেলে আমাদের করণীয় কি, চলুন জেনে আসি। ফরজ নামাজের প্রথম দুই রাকাত এবং সুন্নত ও নফল নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়া আবশ্যক। হানাফি ও মাযহাব অনুসারে সূরা ফাতিহা পাঠ করা ওয়াজিব, অন্য মাযহাবে তা পাঠ করা ফরজ। কেউ যদি ফরজ নামাজের প্রথম দুই রাকাতে অথবা সুন্নত ও নফল নামাজে কোনো রাকাতে সূরা ফাতিহা পড়তে ভুলে যায়, তাহলে তাকে সিজদায়ে সাহু দিতে হবে। তবে যদি কেউ ফরজ নামাজের শেষ দুই রাকাতে সূরা ফাতিহা ছেড়ে দেয় বা সূরা ফাতিহার জায়গায় অন্য সূরা পড়ে নেয়, তাহলে তার নামাজ হয়ে যাবে। এক্ষেত্রে সিজদায়ে সাহু ওয়াজিব হবে না এবং পুনরায় নামাজ পড়তে হবে না। আর ভুলক্রমে যদি সূরা ফাতিহার কোনো আয়াত পড়তে কেউ ভুলে যায়, তাহলে তাকে সাহু সিজদা দিতে হবে, কারণ নামাজে পূর্ণ সূরা ফাতিহা পড়া ওয়াজিব। সূরা ফাতিহার এক আয়াতও ভুলে ছুটে গেলে সাহু সিজদা ওয়াজিব হয়। তাই কেউ ভুলে এমন কিছু করে ফেললে তার উপর সাহু সিজদা ওয়াজিব হয়। সাহু সিজদা না দিলে নামাজ পুনরায় পড়ে নিতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন।